সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের মোবাইলে যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড কীভাবে বের করবেন। তো ফ্রেন্ডস, আপনারাও যদি আপনাদের মোবাইল দিয়ে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড কিন্তু আপনাদের মোবাইলে বের করতে পারবেন। সেটা মোবাইলের হটস্পটের পাসওয়ার্ড হোক অথবা কোনো ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড হোক, আপনারা কিন্তু ইজিলি মাত্র এক মিনিটে আপনাদের মোবাইল দিয়ে সেই ওয়াইফাই এর পাসওয়ার্ডটিকে কিন্তু বের করে দেখতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার প্রথমে আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে আগে ওয়াইফাইটি ওপেন করবেন। তো ফার্স্ট আগে আপনারা ওয়াইফাই অন করবেন, তারপর যত অ্যাভেলেবেল ডিভাইস আছে তো সেই অ্যাভেলেবেল ওয়াইফাই ডিভাইসগুলোকে দেখতে পাবেন এবং যেই ওয়াইফাই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করবেন তো সেই ওয়াইফাইয়ের সাইডে যেরকম একটা কিউআর কোডের মতো অপশন থাকবে তো সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে কিন্তু আপনার একটি কিউআর কোড দেখতে পাবেন। এরপর আপনার কী করবেন, এই কিউআর কোডটির একটা আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো ফার্স্ট আগে আপনারা সেই কিউআর কোডটির একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনার একদম ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর এরপর আপনাদের মোবাইলে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনার নিচে সার্চ পাবেন বা উপরে সার্চ থাকতে পারে আপনাদের মোবাইলে। তো সেই সার্চে ক্লিক করার পর আপনারা এখানে সার্চ করবেন S C A double N E R scanner লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথমে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার। তো আপনারা সেই অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ডাউনলোড করবেন। তো তার আগে আপনারা দেখে রাখুন এখানে ফোর পয়েন্ট সিক্স রেটিং আছে এটার এবং পাঁচশো মিলিয়ন ডাউনলোড। তো একটা ট্রাস্টেড অ্যাপ্লিকেশন, তো আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে নিশ্চিন্তে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। আর প্লে স্টোরে অনেক দিন থেকে এই অ্যাপ্লিকেশনটি আছে। তো তারপর আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটি পারমিশন আসবে, তো আপনারা এটাকে হোয়াইল ইউজিং the apps এই পারমিশনকে অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর এরকম করে ক্যামেরা ওপেন হয়ে যাবে। এরপর উপরে আপনার একটি গ্যালারির মতো অপশন দেখতে পাবেন, তো সেই গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এরপর সেই গ্যালারির মধ্যে যে আপনার কিউআর কোডটির একটা স্ক্রিনশট নিয়েছেন, তো সেই কিউআর কোডটি আপনারা সিলেক্ট করবেন। সেই কিউআর কোডটির উপরে এরকম করে ক্লিক করবেন। ক্লিক করার পরেই তারপরে কিন্তু আপনারা দেখতে পাবেন সেই কিউআর কোডের যে ওয়াইফাইটি আছে সেই ওয়াইফাইয়ের নাম দেখতে পাবেন, তারপর টাইপ দেখতে পাবেন, আর নিচে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো একবার আমি ওয়াইফাইয়ের নামটা দেখিয়ে দিই। তো আপনার এখানে দেখুন আইকিউ ও সেভেন, তো এখানে নেটওয়ার্ক নেমটি দেখুন I Q O seven type W P, R password হচ্ছে এটা, আর এটা এই পাসওয়ার্ডটি কিন্তু সঠিক। তো ফ্রেন্ডস, আপনাদের আরেকটা কথা জানিয়ে দিই, আপনারা যদি কোনো ওয়াইফাইয়ের সাথে কানেক্ট থাকেন, কানেক্ট থাকার পরে কিন্তু সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটিকে বের করতে পারবেন। যদি আপনার কোনো ওয়াইফাইয়ের সাথে কানেক্ট না থাকেন তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ড বের করতে পারবেন না। তো যে কোনো একটা ডিভাইসে কিন্তু কানেক্ট থাকতে হবে, তারপর সেই ডিভাইস থেকে কিউআর কোডটি দিয়ে আপনারা কিন্তু সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটিকে বের করতে পারবেন। তো মাস্ট কিন্তু আপনাদের যে কোনো একটা ডিভাইসে কানেক্ট থাকতে হবে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।